বন্ধুরা, আমি এই তিনটে গাড়ি পুরো একটা রিমোট দিয়ে চালাবো। হ্যালো বন্ধুরা, আজকে আমি এনেছি সব আরসি কার্স। দেখো অরেঞ্জ, রেড, ব্ল্যাক, তারপর শ্রী গ্রিন অ্যান্ড ব্ল্যাক। তাহলে এইসব খুলে দেখি। আগে এই ছোটটা, এই দেখো বন্ধুরা কত ভালো লাগছে। তাহলে এটা খুলে দেখি। তাহলে এই কারটা নিয়ে দেখি। ওয়াও, অরেঞ্জ কালারের কার, দেখো কত সুন্দর দেখতে। তাহলে রিমোট কন্ট্রোলটা বের করি। এই যে remote control, simple remote control এটা। এবার রেডটা দেখি। এই দেখো বন্ধুরা, রেড কালার, ওপর থেকেই খোলা যাবে। এখানে খুলি। দেখো বন্ধুরা কত ভালো রেড কালারের অ্যান্ড ব্ল্যাক কালার দিয়ে গাড়ি। এই দেখো অ্যান্টিনাও লাগানো আছে। তাহলে রিমোট কন্ট্রোলটাও দেখে নি। এই দেখো বন্ধুরা, আমাদের এই কারের রিমোট সেম টু সেম দেখতে, তাও একটু মডার্ন। তাহলে রেখে দিই। রেড অ্যান্ড ব্ল্যাক কালারের আরসি কার বিদ্যুৎ চমকাচ্ছে। এবার জাম্বো বক্সটাকে আনি। এই যে খুলে দিয়েছি। এই যে আমাদের আরসি কার। এখান থেকে এ দেখো বন্ধুরা, আমাদের শ্রীগিন গাড়ি, এ আরসি গাড়ি। তাহলে রাখি। এবার রিমোট কন্ট্রোলটায় যাই। এই যে স্টিয়ারিং, এরা তাহলে এটা রেখে দিই। এবার ব্যাটারি আনি। এই দেখো বন্ধুরা, আমি এই তিনটে গাড়ি পুরো একটা রিমোট দিয়ে চালাবো। এবার দেখি চালিয়ে দেখাই। এ দেখো পাগলা হয়ে যাচ্ছে সব গাড়ি। বন্ধুরা কেমন চলছে ভালো, দেখো উল্টো উল্টো পাল্টি করছে। ইয়া, টাকা খেয়ে গেছে একটা। ভালো করেছিল এই ইয়েলো অরেঞ্জ গাড়িটা সরে গেছিল, নাহলে আবার ধাক্কা খেত। তিনটেই গাড়ি ধাক্কা খেয়েছে পুরো সেম টাইমে। তাহলে আবার করবো, হলো না। এই দেখো বন্ধুরা, একটা রিমোটে তিনটে গাড়ি চালানো তোমার কত ভালো লাগলো। তাহলে লাইক করে জানিও। আর বাই বাই।